এই কোচ সরান, এই কোচ আমাদের ফুটবলের জন্য ধ্বংসের কারণ। আমাদের সিলেটি ভাষায় একটা প্রবাদ আছে, কুত্তার পেটো ঘি হজম হয় না। আমরাও ভাই সুখ সুখ কপালে নাই, লাস্ট মিনিটে হাইরা যায়। কিছু কুকুর, আমি কি বলবো, আমি দুঃখিত এই ভাষা ইউজ করার জন্য। আশরাফুলের জীবন নষ্ট করছে কি? আশরাফুল ফিক্সিং করার পরে, আশরাফুলের শাস্তি দেওয়ার পরে বাংলাদেশে আর ফিক্সিং হচ্ছে না, ম্যাচ ফিক্সিং হচ্ছে না। এখন নষ্ট করা হচ্ছে আনিসুরের ক্যারিয়ার। এই আনিসুর তা কালকে থাকলে একটা বল তো সেভ দিত, প্রথম গোল এবং লাস্টের গোল দুইটাই তো কিপারের আয়ত্তে ছিল। এ ধরনের ডিম পাড়া মুরগ নিয়ে কিপার দিলে গোল আরও বেশি হওয়া উচিত ছিল। দ্বিতীয় কথা হচ্ছে কোচের কিছু ভুল, এই কোচকে সরাইতেই হবে। এই কোচ প্রেশারই নিতে পারতেছে না, একটা প্রেশার যে আছে ওই প্রেশারই নিতে পারতেছে না। আমার যেখানে জায়ান আছে, এখানে সাদের মতো প্লেয়ার 10 মিনিট পরে কিভাবে ফুল টাইম খেলে? 10 মিনিট পরে প্রথম গোলটা তো ওর পা থেকেই আসলো, এই ওর মেইন রিজন। একদম ফাঁকা বল পাইছে, এই বলটারে কর্নারে নিয়ে গেল। দ্বিতীয় কথা হচ্ছে রাকিব, ও 10 নম্বরের যোগ্য? এ তো 10 নম্বরের ওজনই সহ্য করতে পারতেছে না। ফাহমিদুল কিভাবে ওই লেফট উইং খেলতে হয় বা রাইট উইং খেলতে হয় এটা দেখায় দিছে। জায়ান কিভাবে ক্রস করতে হয় ওইটা দেখায় দিছে। তারপরেও যদি শিক্ষা না হয় আমাদের ফুটবল জীবনে উন্নতি হবে না। আর ওই যে আমাদের বললাম যে কুত্তার পেটে ঘি হজম হয় না, এই বিষয়টা আমাদের সরাইতে গেলে পারফেক্ট প্লেসে পারফেক্ট মানুষগুলাই লাগবে। এই কোচ সরান, এই কোচ আমাদের ফুটবলের জন্য ধ্বংসের কারণ। ভাই সকালটা ভিন্ন ধরনের হতে পারতো আজকে, খুব আমেজপূর্ণ হতে পারতো, কিন্তু সকালটা উঠে বুকে এভাবে খসখসি করতেছে, কি করলো কালকে বাংলাদেশ। যাই হোক, 14 তারিখের জন্য অল the best. আমরা এই কোচকে অ্যাটলিস্ট দেখতে চাই না।